আসসালামু আলাইকুম। দেখেন আরেকটা খেলা আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হলো ময়দা, ভিতরে চকলেট আছে, ফু দিয়ে এই চকলেটগুলো বের করে যে আগে খেতে পারবে সেই প্রথম প্রাইজ পাবে। তো আমাদের মক্তবের ছাত্রীদের এখানে বসলাম, দেখেন আমি দেখাই দিই মানে।
ম্যাডাম এটি কেমনে ছিলুম আমরা? ছিড়বার কয় নাই মুখ দিয়ে।
তো এগুলা কি করবে, পিছনে হাত দিবা, পিছনে হাত দিয়ে তারপরে এগুলা কি করবা, ফু দিবা।
ম্যাডাম প্রাইজ দেওয়া তিনজনের ব্যাগ।
হাত দিয়ে একদম স্পর্শ করা যাবে না। ফু দিয়ে যে আগে চকলেট বের করে খেতে পারবে সেই প্রথম প্রাইজ পাবে।
হ্যাঁ হ্যাঁ
হাত পিছনে নাও, হাত পিছনে নাও,
আর তোমরা একটু চুপ করো।
হ্যাঁ হাত না, হাত পিছনে নাও, সবার হাত পিছনে।
মুখ দিয়েও ভাল লাগবো, চকলেট প্লেট থেকে মুখ মুখে উঠাইবে, তারপরে হলো পরে খাইবে।
আস্তে। তিন,
হ্যাঁ বোকা, হ্যাঁ। সব খারাপ।
সব ফালান লাগবো, সব ফালান লাগবো। এই যে এসে আমির হামজা, এই পারুল, তারপরে কেরা?
এই দ্বিতীয় হয়েছে পারুল, পারুল দ্বিতীয়, দ্বিতীয় ওইদিকে। না
মাহি মুখে দিছে,
ওর একটা অটাও নাই, ওর একটা অটাও নাই।
অটো নাই কাটা শেষ। যাক ঠিক আছে, পিছাও পিছাও পিছাও।
আর সেকেন্ড হইছে পারুল। এটা তোমার নেও।
এই যে প্রথম জুবাইল প্রাইসে কি একটা মগ, আরেকজন দ্বিতীয়, দ্বিতীয় কে?
হ্যাঁ হ্যাঁ, আর সেকেন্ড হইছে এটা না সেকেন্ড, এটা কার? এটা সেকেন্ড।
হ্যাঁ দ্বিতীয়, দ্বিতীয় হলো পারুল।
এটা কার? পারুল। এটা না পারুল, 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 এই যে পারুল।
এই যে, এই যে পারুল, এই যে পারুল পাইছে টিফিন বক্স।
আর থার্ড হইছে মাহি।
থার্ড হয়েছে এখানে কে?
এই যে মাহি।
এই যে মাহি।
মাহি। মাহি একটু ঘুরে খেলাই একটু মতো করে।
সবাই এই মাহি এদিকে তাকাও, এই যে,
আর তিনজনের একটা ছবি তুলো, ভিডিও করো তিনজনের। মাঝখানে দাঁড়াও, তোমাকে প্রাইসটাও দেখাও একটু।
এই যে তোমরা সবাই খুশি?
হ্যাঁ, জুবাইলের মাথা দেখা যায় না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।